হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, সকালবেলা একটা ফোন আসলো, হসপিটালে যাবে, সদর হসপিটাল কৃষ্ণনগর। তো আমি পেশেন্ট নিয়ে বেরিয়ে পড়েছি হসপিটালের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমি পেশেন্ট নামিয়ে দিয়ে আসার পথে আমি ঘোড়ালিয়া যাওয়ার উদ্দেশ্যে কিছু প্যাসেঞ্জার তুলেছি। তো আসার সময় দেখলাম এই লরিটা নিয়ন্ত্রণ হারিয়ে লরিটা খাদে পড়ে গেছে। তো ড্রাইভারের অবস্থা খুব একটা ভালো ছিল না, গুরুতর ওকে নিয়ে হসপিটালে রওনা দিল। আমি থানার মোড়ে আসবো এখান থেকে, ঘোড়ালিয়া থেকে এসে আমি শান্তিপুরের স্টেশনের রাস্তাটা ধরবো। তো আর কিছুটা গেলেই তোমার থানার মোড়। এই যে থানার মোড় চলে এসেছি বন্ধুরা। এবার ডান দিকে গেলেই স্টেশন রাস্তা। তো স্টেশন রাস্তায় আমি ঢুকে পড়েছি। এই যে বন্ধুরা, থানার মোড়ের পাশেই এই দোকানটা, মার্বেলের দোকান। এখানে তুলসী মন্দির পাওয়া যায় পাথরের, খুব অল্প দামে। এই যে পাশেই দেখছো বন্ধুরা, এটা হচ্ছে শিশু পার্ক। শিশু পার্কটা কিছুটা গিয়েই ফায়ার ব্রিগেড অফিস। এই যে বন্ধুরা দেখছো, এটা হচ্ছে ফায়ার ব্রিগেড অফিস। এখানে কোথাও যদি এমার্জেন্সি প্রয়োজন হয়, কোথাও যদি দুর্ঘটনা ঘটে, আগুন লেগে যায়, এখানে ফোন করে। তো এই যে বন্ধুরা দেখছো, এই জায়গাটা হচ্ছে কামারপাড়া, কামারপাড়া মোড় এটা। এই যে মন্দিরটা দেখছো, কামারপাড়ার সাথে এটা মন্দির। মন্দিরটা পার করলাম, পার করে কিছুটা এসে মাতালগড় বাজারের আগে ডান দিকে এটা বাবা লোকনাথ মন্দিরের, খুব সুন্দর মন্দিরটা। এটা হচ্ছে মাতালগড় বাজার। এই যে এটা হচ্ছে আগমেশ্বরী তলা, খুব জাগ্রত মা এখানে, প্রত্যেক শনি মঙ্গলবার এখানে। এই যে মন্দিরটা দেখছো, এটা বড় গোসাইপাড়া মন্দির। এখানে শান্তিপুরের রাসযাত্রা হয়, তো বহু তীর্থযাত্রীরা আসে দূর থেকে এখানে। এই যে দেখছো, এটা হচ্ছে শান্তিপুর হসপিটাল, পার করলাম। এটা হচ্ছে জোড়াকালী বটতলা। জোড়াকালী বটতলা পার করে বাঁদিকে বিরিয়ানির দোকান। এই দোকানটা 80 টাকা প্লেট, খুব ভালো বিরিয়ানি, আমি অনেকবার নিয়ে গেছি এখান থেকে, খেতেও খুব টেস্টি। কিছুটা পার করলেই দেখবে রবীন্দ্র বিদ্যাপীঠ। তারপর আমি ওখান থেকে চলে আসলাম, এটা হচ্ছে শান্তিপুর রেল বাজার।
এখানে বাজার করতে আসি আমরা, শান্তিপুর রেল বাজার দেখতে পাচ্ছ। পাশে রয়েছে ভিমার্ট শপিং মল, এখানে একটাই বড় শপিং মল, অনেকেই আসে এখানে, তোমরাও আসবে। এখান থেকে এখন রওনা দেবো বাড়ির দিকে। আকাশ মেঘলা, ঝড় আসবে, অলরেডি ঝড় শুরু হয়ে গেছে। আমি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি বাড়ি যাওয়ার। তো আমি রেলগেটটা পার হয়ে গেলাম, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। যেতে যেতে দেখলাম এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, লাইট জ্বালিয়ে দিয়েছে। এখন বেলা 10টা বাজে, ট্রেনটা যাচ্ছে না, ঝড় উঠেছে ওর জন্য। কিছুটা যাওয়ার পরে দেখলাম কটা বাচ্চা দাঁড়িয়ে আছে, টোটো পাচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন আমি ওদের নিয়ে বিএড কলেজের দিকে রওনা দিলাম, শান্তিপুর বিএড কলেজ, ওখানে ওদের হয়তো বাড়ি। তো ওদেরকে ওখানে নামাতে যাচ্ছি এখন। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ বিএড কলেজ, ওভারব্রিজের পাশ থেকে যাচ্ছি। এই যে বিএড কলেজের একদম সামনে চলে এসেছি, সামনেটা দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে শান্তিপুর বিএড কলেজ। ওখানে ওদের নামিয়ে দিয়ে আমি পেট্রোল পাম্পে এসেছি। তো পেট্রোল পাম্পে তেল নিতে, তেল নিয়ে আমি এখন বাড়ির দিকে রওনা দেবো। আর কিছুটা গেলেই কালীবাড়িতে কীর্তন হচ্ছে। কীর্তন আজকেই শেষ দিন, মহোৎসব। তো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু রাস্তাটা খুবই খারাপ। এই রাস্তাটার জন্য আমাদের খুব প্রবলেম হয়, সারছে না রাস্তাটা। এই যে দেখতে পাচ্ছ কীর্তন হচ্ছে, আমি একটু শুনছিলাম কীর্তন, ভালো লাগছিল। প্রচুর ভক্তরা বসে আছে। এটা একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর লাগছিল লাইটিংয়ে, সেটা দেখছিলাম। তো আর কিছুটা গেলেই আমি বাথানগাছি পৌঁছে যাব। বাথানগাছি প্যাসেঞ্জার নামিয়ে চলে আসব। এই যে বন্ধুরা চলে এসেছি বাথানগাছি বাজারের এখানে। প্যাসেঞ্জার এখন নামিয়ে বাড়ির দিকে ফিরবো। ভিডিওটি কেমন লাগছে জানিও সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে একটি ভিডিও।